এই বাবা, আজানের সময় হয়েছে, নামাজ পড়বো, তাড়াতাড়ি টুপিটা দে।
কাকা আপনি ভালো হইলেন কবে থেকে?
এই কানার বাচ্চা কষ কি রে? আমি তো ছোটবেলা থেকেই কালো। মানুষের গায়ের রং নিয়ে মস্কা করতে নেই, কালো হলো জগতের আলো।
বোবা কয় কি রে, বোবার কথা তো কিচ্ছু বোঝা যায় না। বোবা কয় কিছু টাকা দেন খাওয়ান নিয়ে আসি।
তুই আমার নানির নাম নিয়ে কিছু বলবি না।
আরে কাকা কি কইতেছেন, কয়টা টাকা দেন খাওয়ান নিয়ে আসি।
নানির নামে কোনো বদ রিপোর্ট দিলে নাতি কিন্তু সহ্য করবে না তা।
কাকা বাদ দেন, গার্লস স্কুল ছুটি দেওয়ার সময় এসে চলেন গার্লস স্কুল যাই। শালা টসার বাসটা এটা কথা ঠিকই শুনছে। বোবা তুই কথা বলতে পারিস না, কথার মাঝখানে কথা বলিস কেন?
এই কানার বাচ্চা, তুই আমার মারলি কে? এই কানার বাচ্চা, তুই আমার সবাই মানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উকিল সাহেব বলছে আমাদের লোককে ছাড়তে গেলে তিনজন সাক্ষী লাগবে।
ওই দেখ তিনজন মারামারি করতেছে, ওদের যে বলে আমাদের লোকের জন্য সাক্ষী দেবে নাকি।
ভাইয়েরা, আমাদের তিনজন কাকে ছাড়তে গেলে তিনজন সাক্ষী লাগবে, আপনারা কি দেবেন?
হ্যাঁ হ্যাঁ দেবো।
কিসে তোরা আমাকে আসামি বানাবে? ওরা আমার আসামি বানাচ্ছে।
আচ্ছা আপু, আপনারা যে বললেন আপনাদের অ্যাড্রেসটা দেন, আমরা অ্যাড্রেস অনুযায়ী যাবো। আচ্ছা অ্যাড্রেস অনুযায়ী কালকে যাব।
ঠিক আছে চলো।
এই যে অ্যাড্রেসটা, এই যে অ্যাড্রেস।
বোবার বাচ্চা, বোবা বোবা কানার কানা দেখ পড়তে পারেন তোরা। এই দেখো অ্যাড্রেস, চলো এই অ্যাড্রেস দিয়ে দিই, চলো।
এই কই গেলি তোরা, কই গেলি? রাস্তা তো নয়, কোন অ্যাড্রেসে আমি এলাম?